হেলমেটটা উল্টো করে পড়েছে, ঠিক আছে? দেখো দেখো মুখটা। আমার মেয়েরা যত ধুলো টুলোতে ওদের কারবার, এইখানটা পুরো ধুলো ভর্তি, এইখানে এসে ওদের খেলাধুলো। দুজন মিলে কান্না জুড়েছে, ও অফিস চলে যাচ্ছে বলে। দেখো দেখো দেখো, এই দাদাকে যেতে দে, বেরিয়ে যাও মঙ্কসনে, বেরিয়ে যাও, দাঁড়িয়ে থাকলে কে করবে? টাটা। ও বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। বাড়িঘরের অবস্থা পুরো একদম যাতা, মানে খুবই যাতা। বোনটাও চেষ্টা করে যাচ্ছে গুছানোর, মা রান্নাঘরের দিকে। আমার তুতুল সুইটস ইভেন ঘর মুছতে লেগে গেছে, দেখতে পাচ্ছ হাতে স্ট্যান্ড নিয়ে ঘর মুছছে, খুবই চাপের অবস্থা। তো চলো আজকের দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করবো। তার মধ্যে সকালবেলা ইন্ডাকশনের সাথে পাম্প চালিয়ে গিয়েছিলাম ফিউজ উড়িয়ে, সেটা ঠিক করা হলো। মা আসছে। তো আমার জন্মদিনের খাওয়াটা হচ্ছিলো আজকে, একে একে সবই খেয়ে ফেলেছি। মাছের তেল ছিল, উচ্ছের তরকারি ছিল, এই যে মাছের ঝোল দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, পমফ্রেট ফ্রাই, ডাল শুকনো, আর এই যে দই মিষ্টি। প্রতিদেব আবার যে কোনো শুভ অনুষ্ঠানে এই 5-6 রকম মিষ্টি দই দেওয়াটা খুব পছন্দ করে। গতকালকেই এনেছিল, মানে জন্মদিনের দিনই এনেছিল, আমার আর খাওয়া হয়ে ওঠেনি। আর তারপর খেয়ে উঠে এসে গেল, দেখলাম কতগুলো হনুমান, ঠিক আছে। আমার কাছে অনেকগুলো লাড্ডু শনপাপড়ি ছিল, ওদেরকে খাওয়ালাম, আমসত্ত্বও ছিল, তো ওরা তো একদম খুশি। ওই যে দেখতে পাচ্ছ কন্টেনারটার মধ্যে দিচ্ছি, ওরা নিয়ে নিয়ে খাচ্ছে। জানলার মধ্যে পুরো মানে অন্তত 5-6 জন এসে বসে বসে খাচ্ছে। আমার বুবলাই তো আবার জানো এদেরকে ধরতে চায়। তো এই চলো এদেরকে একটু খাইয়ে নিই। আর বাইরের ওয়েদারটা মোটামুটি একটু মেঘলা মতনই ছিল সেই সময়। ওই দেখো দেখো কীরকম খাচ্ছে দেখো। তো চলো আসছি আবার। তারপর বানাচ্ছিলাম একটু পনির টিক্কা। তো এই যে বানানোর নিজের মতন করেই বানালাম আর কি। পেঁয়াজ দিয়েছি আর ক্যাপসিকাম, দেখতেই পাচ্ছ তোমরা, yellow bell pepper, red bell pepper দুটোই দিয়েছি, দইটই দিইনি, নিজের মতন করে একটু বানালাম। তোমরা বললে কোনো একদিন রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো রেডি করে ফেলেছি পনির টিক্কা। ফার্স্ট টাইম বানালাম, কেমন টেস্ট হয়েছে জানি না, টেস্ট করে জানাবো তোমাদেরকে। সব ডিনার করতে বসেছে বোন, বুবলা, প্রতিদেব, সমীরদা এসেছে, সমীরদাকেও দিয়েছি ডিনার করতে বসে।
কেন, কি বলছে? হুম,
আর এইটাকে এখানে ব্যস্ত রাখা হয়েছে।
আচ্ছা
মেনু হচ্ছে পনির, ঘুগনি, রুটি আর মিষ্টি আছে।
ঠিক আছে, নিয়ে রাখো। হুম
আমাদের মিষ্টিগুলো এখনো পাতা আসেনি, আসছে।
হুম।
তো শুতে এসে ফোনের লাইট জ্বালিয়ে ভিডিও শেষ করছি। বোন একদিকে একজনকে পায়ে নিয়েছে এইখানে, আরেকজনকে খাটে ঘুম পাড়ানোর চেষ্টা চলছে, যে কারণে আর লাইটটা জ্বালানোর সাহস দেখাতে পারলাম না। এত টায়ার্ড লাগছে, উঠতেও ইচ্ছা করলো না, তাই এইভাবেই ভিডিও শেষ করছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।